Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো ইমপেটিয়েন্স ফ্লাওয়ার্স, হ্যাঁ সাদা রঙের, খুব সুন্দর দেখতে। তো এই যে গ্রো ব্যাগটা দেখতে পাচ্ছ, গ্রো ব্যাগ মাটি সমেত গাছ সমেত নিয়েছে 50 টাকা। আমি এটা নার্সারি থেকে কিনে এনেছি। হ্যাঁ, এটা আমি বাড়িতে বসাইনি, এটা যে ডাইরেক্ট কেনা, কিন্তু ফুলগুলো খুব সুন্দর। এর অনেক রকম কালার আছে, যেমন দেখো এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দেখো কি সুন্দর কালার, কমলা কমলা কালার, দেখতে বেশ ভালো লাগছে। কিন্তু ছোট্ট চারার মধ্যে ফুল ফুটেছে। আমি এই ফুল কুড়ি সব কাটিং করব, হ্যাঁ কেটে দেবো। আর এই দুটো চারা, যেহেতু দেখো এই একটি গাছ কিন্তু কত সুন্দর ঝোপালো, একদম বেশ সুন্দর রূপ নিয়েছে। আর এখানে দুটো গাছ আছে, হ্যাঁ দুটো গাছ কিন্তু দেখো একদমই ছোট ছোট। কারণটা বলছি, কারণটা হলো আমি কিনে নিয়ে এসেছিলাম, এই যে এই একটি ডাল দেখতে পাচ্ছ, এইটুকু মানে এইটুকু চারা কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে আমি বসিয়েছিলাম। হ্যাঁ, তো সেই চারাটাই আজকে এতটা বড় করেছি, বড় করে এখন ফুল কুড়ি দিচ্ছে। তবে এই গাছের রূপ নিতে গেলে এই গাছের পুরো এরকম ধরনের আমি গাছটা চাইছি, এই দুটো ঝাঁকড়া, এই রূপটা নিতে গেলে কিন্তু আমাকে এই গাছের এই কুড়িগুলো কেটে দিতে হবে, ফুল কেটে দিতে হবে, আগা কেটে দিতে হবে। পুরো এই ডিসেম্বর মাসটা এরকম করব আমি, কেটে কেটে দেবো। জানুয়ারি থেকে ফুল কিন্তু দারুণ ফুল দেবে এই গাছগুলোতে। তার জন্য আমি চলো এগুলোকে কাটি, হ্যাঁ কেটে দিই। যেহেতু এগুলো কাটবো না, এটা যেহেতু পুরো গ্রো আছে, ভালো গ্রো করছে এবং গাছটিও ঝোরালো আছে, মানে গাছটি একদম সুন্দর, একদম হেলদি আছে, ঝোপালো আছে। এটা আর করবো না, এটা যেহেতু কিনে নিয়ে এসেছি, ওরা এটা পুরো রেডি করেই দিয়েছে। এটাকে আমাকে আরও রেডি করতে হবে এই রূপটা পেতে গেলে, ঠিক আছে। তো এটাকে আমি এখন কাটিং করব। চলো দেখাচ্ছি। তার আগে একটা জিনিস বলে দিচ্ছি, দেখো, হ্যাঁ আমি সাদা গাছ বলেছিলাম একটা সাদা রঙের দিতে, তো আমাকে এই দুটো ডাল দিয়েছিল। হ্যাঁ কালার ওরা বলেছিল রেড কালার একটা, আর একটা কী কালার বলেছিল খেয়াল নেই। যখন চারা এনেছি অনেকে তো কালারটা বোঝা যায় না, হ্যাঁ এবার নিজেরা কিন্তু এটা বুঝতে পারবে। দেখো এই যে এর যে কাণ্ডর কালারটা কিন্তু একটু লালচে ভাব আছে, তার মানে ভাবো ওইটাতে লাল রঙের ফুল হবে বা অরেঞ্জ ঘেঁষা ফুল হবে। আর একদম সাদা ফুল, মানে সাদা ফুল যারা চাও যে সাদা পছন্দ, তারা সাদা গাছ, এই গাছের এই ফুলের গাছ যারা সাদা ফুল চাও তাহলে কিন্তু তারা এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখো একদম সাদা রং। এর কাণ্ড পুরো ডালপালা গাছ সমেত একদম সাদা, যার জন্য সাদা ফুল ফুটেছে, এটা কিন্তু প্রমাণ। পুরো এরকম ফ্রেশ সাদা থাকলে তাহলে ভাবে এটাতে সাদা ফুল ফুটবে। ঠিক সেরকম চারা অবস্থায় যদি কিনতে যাও, চারা অবস্থায় কিনতে গেলে কিন্তু এরকম পুরো বডিটা মানে পুরো কাণ্ডটা সাদা থাকবে, আর পাতার যে শিরাগুলো আছে, পাতাগুলো আছে, সেগুলোও সাদা থাকবে। যেরকম এটার মধ্যে কাণ্ডয় লাল আছে, তারপরে পাতাগুলো একটু লালচে ভাব আছে। আর সাদা ফুলের পাতাগুলো একদম সাদা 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 ভাব স্পষ্ট বোঝা যাচ্ছে এবং কাণ্ডগুলোও সাদা। হ্যাঁ, তো এবারে চিনে রাখলে পরের বছরে কিন্তু এই সাদা ফুলের গাছ কিন্তু একদম এক নজরে চিনে যেতে পারবে, কাউকে জিজ্ঞেস করতে লাগবে না, নিজেই তখন আনতে পারবে। তো চলো এই রূপটা নেওয়ার জন্য আমি এখন এই যে এই গাছগুলোকে একটু কাটিং করব। হ্যাঁ চলো, এই যে ফুলটা আমি এখন নেব না, এই ফুলটা যখন আমি তুলেই ফেলছি, হাত দিয়ে তুলি, হ্যাঁ এই দেখো এই ফুলটা আমার গোপুর কাছে দিয়ে দেবো, ফুলটা পুরো টাটকা আছে। এই ফুলটা এখানে রাখি, এখানে রাখি, দেখো ভালো লাগছে দেখতে, দেখেছো তো? দেখো এই পুরো এই মাথা মুড়ে মুড়ে দেবো, কুড়িগুলো নেবো না, কুড়ি সমেত মুড়ে দিচ্ছি, পিঞ্চিং করে দিচ্ছি। দেখো এটা আরও ঝোপালো হবে গাছটি। এই কুড়িটাও নেবো না, কেটে দিই আমি, কেন এইটুকু গাছে আমি কুড়ি নেবো না, কুড়ি এইটুকু গাছে কুড়ি নিলে ওই কি, এটার মনে হয় যত সম্ভব, হ্যাঁ রানী কালারের ফুল হবে, দেখো দেখেছো রানী কালারের ফুল হবে। তো এই জন্য চারা অবস্থায় কিনতে গেলে না গাছের রং দেখে, মানে গাছের কাণ্ড রং দেখে কিনতে হয়। যেরকম আমি সাদা চেয়েছিলাম, তো সাদার মধ্যে দেখো একটা এই কালার আর একটা এই অরেঞ্জ কালার হয়েছে। দুটো চারা এনে এসেছিলাম, দুটো চারাই বেঁচে গেল, অথচ রংটা একটু অন্যরকম হলো। তার জন্য সাদা ফুল নিতে গেলে এই যে যেটা বললাম সেটাই করবে। তো চলো আমি এগুলো কেটে নিচ্ছি, দেখো এভাবে পিঞ্চিং করে দিচ্ছি, একটু আগাগুলো কেটে দিচ্ছি, কারণ এগুলো পিঞ্চিং করাই বলে, এটা পিঞ্চিং বেশি কাটবো না, হ্যাঁ অল্প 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 করে পিঞ্চিং করে দিচ্ছি যাতে গাছটি আরও একটু ঝোপালো হয়। দেখো কারণ এই গাছে ফুল কিন্তু টানা অনেক দিন চলে, হ্যাঁ শীত চলে গেলেও মানে শীতের একদম শেষের দিক থেকেও কিন্তু ফুল খুব ভালো হয়। সব কটাতে আমি পিঞ্চিং করে দিচ্ছি। দেখো আমি এখন ফুল চাইছি না, হ্যাঁ যেহেতু এটা একদম চারা থেকে তৈরি করছি, একদমই ছোট্ট খুদে বাচ্চা আর কি, ছোট চারা কিনে নিয়ে এসেছিলাম তারপর থেকে। দেখো পুরো একদম ন্যাড়া করে দিলাম, একটাও কুড়ি নেই, ফুলও নেই, সব কেটে দিয়েছি। দেখো এ দেখো সব কেটে দিয়েছি। হ্যাঁ তো দেখো সব কেটে দিয়েছি। এখন এটা কাটবো না, এটা একদম ঠিকঠাক আছে। এটাতে যদি একটু সার মাটি দেওয়া যায় তাহলে কিন্তু আরও ফুলে ফেপে উঠবে গাছটি। হ্যাঁ যেহেতু এইটা তো প্রচুর ডালে ডালে কুড়ি, এটা আগে থেকেই ওরা কাটিং করে রেখেই ছিল। তো দেখো, তো বন্ধুরা আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব খুব ভালো থেকো। ওকে চলো টাটা।